আমরা কিন্তু একটি বস্তুর আকার জানা থাকলে সেটির ওজন নির্ণয় করতে পারি। তেমনিভাবে আজকে আমরা স্বর্ণের বারের ওজন নির্ণয় করব। প্রশ্নটি হচ্ছে, স্বর্ণ পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী হলে যদি একটি আয়তাকার বারের আয়তন তুমি জানো, তাহলে স্বর্ণের বারটির ওজন কত হবে? এই আয়তাকার বারের দৈর্ঘ্য হচ্ছে সাত দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় দশমিক চার সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। এখন তাহলে আমরা আয়তন বের করে ফেলি। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা সমান সমান একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। এখন আমরা কি জানি? আমরা জানি এক ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন এক গ্রাম। তাহলে এই স্বর্ণ পানির তুলনায় যদি উনিশ দশমিক তিন গুণ ভারী হয়, এক ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন হবে এক গুণ উনিশ দশমিক তিন গ্রাম। অর্থাৎ এই এক ঘন সেন্টিমিটার জায়গা যদি এতটুকু হয়, এখানে যদি পানি এক গ্রাম জায়গা নেয়, তাহলে এখানে স্বর্ণ উনিশ দশমিক তিন গ্রাম জায়গা নেবে। তাহলে যদি আয়তনটি একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার হয় তখন কি হবে? তখন এর সাথে আরও একশো চব্বিশ দশমিক আট গ্রাম গুণ হবে। গুণ হলে গুণ হলে আমরা পুরো স্বর্ণের বারের ওজনটি পেয়ে যাব। অর্থাৎ এক গুণ উনিশ দশমিক তিন গুণ একশো চব্বিশ দশমিক আট সমান সমান দুই হাজার চারশো আট দশমিক ছয় চার গ্রাম। এটি হবে পুরো স্বর্ণের বারটির।